যারাই বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের সমন্বয়ক ছিল, প্রত্যেকের কিন্তু টার্গেট ছিল বিসিএস। কেন? সবাই বলবে আমি পুলিশ হয়ে জনগণের সেবা করতে চাই, ডিসি হয়ে আমি সেবা করতে চাই, ডাক্তার হয়ে সেবা করতে চাই, কিন্তু ওই জায়গায় যাওয়ার পরে সবাই কিন্তু অর্থ উপার্জনের দিকেই মনোনিবেশ করে। ডিসি হয়ে সে কিভাবে তার ক্ষমতার অপব্যবহার করে পয়সাপাতি কামানো যাবে, এসপি হয়ে কিভাবে পয়সাপাতি কামানো যাবে, সত্যিকার অর্থে এই ধান্দাই কিন্তু বেশিরভাগ ছাত্ররা বিসিএস এর দিকে ঝুঁকে। এবং এটা বললে নিজের প্রতি অন্যায় হবে না, আমাদেরও লক্ষ্য ছিল বিসিএস এর দিকে যাওয়া। এই আজকে বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, তো ইতিহাস লেখা হচ্ছে, অনেক রেটরিক বলা হচ্ছে, অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে না, বিশ্লেষণ হচ্ছে না। কিন্তু তো আপনারা, আমরা সবাই আন্দোলনে ছিলাম, আপনারাও ছিলেন, উইথ ডিউ রেসপেক্ট সবার প্রতি, আমরা কি গণতন্ত্র, ভোটাধিকার, মানুষের অধিকারের জন্য কি শুরুর দিকে আন্দোলনে নামছিলাম? আমরা কিন্তু একটা ছোট পোর্শন সমাজের বিদ্যমান অনেকগুলো অসঙ্গতি রয়েছে। এই দেশের মানুষ, সাংবাদিক, শিক্ষক, রাজনীতিবিদ গত 15 বছর ধরে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, লিখতে পারে নাই, বলতে পারে নাই, ভোট দিতে পারে নাই, গণতান্ত্রিক রাষ্ট্র ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। সেই অধিকার নিয়ে কিন্তু আমাদের এই তরুণরা আমরা কিন্তু নামি নাই। যদিও আমরা 18 সালে আন্দোলনের পরে আমরা যারা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, তারা কিন্তু সেই বোধের জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে কিন্তু ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন, শ্রমিক সংগঠন এবং রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ গঠন করে কিন্তু ধারাবাহিক কার্যক্রমের মধ্যে দিয়ে চালিয়েছি। কিন্তু আমাদের লেটেস্ট তরুণ ভাই বোনেরা কিন্তু শুরুর দিকে রাষ্ট্র কিংবা সমাজের এই বিষয় নিয়ে নামে নাই। শুরুতে তাদের কোটা একটা তাদের স্পেসিফিক ইন্টারেস্টের জায়গাটা, সরকারি চাকরিতে সবাই বিসিএস দিয়ে আমরা হব, পাওয়ার ভোগ করব এবং একটা শেষ বয়সে সচিব টচিব হয়ে রিটায়ার করব, 2-4 কোটি টাকা ওখান থেকে পাবো এবং এর মধ্যে তো ধরেন সুযোগ সুবিধা ক্ষমতা পেলে তো ফ্ল্যাট প্লট টলট ভাগিয়ে নেবো, পূর্বাচল, আপনার ঝিলমিল এই সমস্ত জায়গাতে আছি, প্লট টলট নিয়ে শান্তিতে আমি থাকবো। এই জন্যই কিন্তু আমরা হওয়ার অন্যতম লক্ষ্য। এটা ওপেন সত্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের মঞ্জুরুল ইসলাম স্যার, কথা সাহিত্যিক, তিনি বলছিলেন সব ছেলেমেয়েরা আমরা হতে চাই, কাউকে আমি দেখি না গবেষক হওয়ার আগ্রহ আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার আগ্রহ আছে।